কাজ করে এবং এগুলোকে যত বেশি শক্তিশালী করা যাবে, আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, গণতন্ত্রের উত্তরণে তত বেশি সহায়তা করবে। এই যে একটা সময় ছিল যার প্রত্যেকটি দল তাদের নিজস্ব আলাদা আলাদা অনুষ্ঠান করতো, আজকে কিন্তু আমরা এক জায়গায় বসে কথা বলতে পারছি। ভিন্নমত থাকলেও ভিন্নমতকে আমরা ভিন্নমতকে মেনে নিয়ে আমরা আরেকজনের মতকে সম্মান দেখানোর যে বিষয়টা, সেটা দেখাতে শিখছি এর মাধ্যমে। যে ভিন্ন মত হবে, কিন্তু ভিন্ন মত হলেও অন্য মতটাকে আমি সম্মান করতে তো অসুবিধা নেই, অন্য মতের প্রতি সহনশীল হতে তো আমার কোনো অসুবিধা নেই। এই কালচারটা, এই সংস্কৃতিটা আমাদেরকে চালু রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। আপনি 1000 সংস্কার করে বাংলাদেশে কোনো লাভ হবে না যদি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হয়। আমাদেরকে এই সংস্কারের মধ্যে প্রথম সংস্কার হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কারে পরিবর্তন আনতে হবে, সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে এবং এটা অব্যাহত রাখতে হবে। তা আজকের যে প্রেক্ষাপটে সাইফুল ভাই যত সুন্দরভাবে বিস্তারিতভাবে সবকিছু তুলে ধরেছেন, আসলে পরে বেশি কিছু আমার বলার নাই, কিন্তু আমি শুধু দু তিনটা কথা বলে শেষ করছি। প্রথমত, এই সরকার আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যারা দায়িত্ব পালন করছে, তাদেরকে এই দায়িত্বটা দেওয়ার পিছনে যে শক্তিগুলো ছিল তার মধ্যে একটা ছিল প্রথমে ছাত্র জনতার একটা সকলের সমর্থন, দ্বিতীয় শক্তি ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তৃতীয় শক্তি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এর মধ্যে সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এই দায়িত্বটা দেওয়া হয়েছে এবং কিন্তু পতনের পেছনেও কিন্তু এই তিনটা শক্তি কাজ করেছে, যে ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সমর্থন এবং আর্মি এটাকে ফ্যাসিলিটেট করেছে। সুতরাং শেখ হাসিনার পতনের পেছনে যে তিনটা শক্তি, মূল শক্তি সারা দেশে জনগণকে নিয়ে, তিনটা শক্তি যারা পতনের জন্য যাদের অবদান, সেই শক্তিগুলো কিন্তু আবার বর্তমান আভ্যন্তরীণ সরকারকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের একটা ট্রানজিশন গভর্নমেন্ট, যেটা আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য মূল বিষয় হচ্ছে সেই জায়গায় আপনি সংস্কার হচ্ছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য সংস্কার, কিন্তু গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য সংস্কার। সুতরাং সেই দায়িত্বটা দেওয়া হয়েছিল এই প্রেক্ষাপটে। কিন্তু আজকে 10 মাস পরে আমরা যদি একটু এটাকে একটু অ্যানালিসিস করি, এটাকে আমরা যদি একটু ফিরে তাকাই, তাহলে এই তিনটা শক্তি যারা আজকের সরকারকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যে আমি যদি একটা একটা বলি, ছাত্র জনতার মধ্যে আজকে অবস্থানটা কোথায়? খুব একটা ছোট সংখ্যা আছে যারা অব্যাহতভাবে একটা দল গঠন করেছে, ওরা যারা অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, ভালো মন্দ সবকিছু। কিন্তু বাকি যারা ছাত্রদের মধ্যে ছিল, তারা কিন্তু তাদের অবস্থান, তারা কিন্তু একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরে যাওয়ার জন্য তাদের আন্দোলন কিন্তু এখনো অব্যাহত আছে। একটা ছোট ফ্যাকশন যারা আজকে হয়তো এই অভ্যন্তরীণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা যেহেতু একটা দল গঠন করেছে এবং তাদের এখানে ব্লেসিং আছে, এই জন্য হয়তো তারা আছে। বাট কিন্তু বাকিরা কি বলছে, বাকিটা শুনতে হবে তো, যে যারা বসেছে তারা কি বলতে চাচ্ছে। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সবচেয়ে বৃহত্তম না কি বলবো আমি জানি না, বিএনপি হচ্ছে সবচেয়ে বড় দল এখানে। এবং বিএনপির সাথে আমরা যারা এখানে যুগপৎ আমরা আন্দোলনে আছি, সেখানে 42টি দল আছে। তার বাইরে রহিম ভাইদের যারা আমাদের বামপন্থী দলগুলো যারা আছে তারা আছে প্রায় 50টি দলের অধিক। অর্থাৎ মাইটি মানে ইভেন আর যারা তার বাইরেও যারা আছে তারাও কিন্তু গণতন্ত্রের কথা বলছে। তো সুতরাং তারা কোথায়, তাদের অবস্থানটা কোথায়, এটা একটু বিবেচনার দরকার আছে। তৃতীয় হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী, তাদের অবস্থানটা কোথায়? আমরা কি যেই দিন এই সরকারকে বসানো হয়েছে ইন্টেরিয়াম গভর্নমেন্টকে, সেই দিনের সাথে তুলনা করে আজকে যদি আমরা কম্পেয়ার করি, এর অবস্থান কোথা থেকে কোথায় এসে আমরা দাঁড়িয়েছি, এটার একটু অ্যানালিসিস করার দরকার সকলের জন্য। সরকারকে দরকার, আমাদের সকলকে দরকার, কোথায় যেন এই একটা বিভক্তি হয়ে গেছে, কেন হয়ে গেছে, এবং এই বিভক্তির দায় কে নেবে? যারা অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের জাতীয় ঐক্যের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে চেয়েছিল, সেটা কেন আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে? এবং এই যারা সমর্থন দিয়েছে তারা কেন আজকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে? এটা তো একটা অ্যানালিসিস করার দরকার আছে। সুতরাং আমি বেশি দীর্ঘায়িত করব না। এটার একমাত্র কারণ হচ্ছে যে প্রত্যাশা নিয়ে গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য যে কাজগুলো করার দরকার ছিল সেটা দৃশ্যমান হচ্ছে না।
আমাদেরকে এখানে বলা হচ্ছে সংস্কার, সংস্কার ব্যাপারে কারো কোনো দ্বিমত আজ পর্যন্ত দেখলাম না। আমি অবাক হচ্ছি, কেন সংস্কার সংস্কার করে ওরা গলা শুকিয়ে ফেলতেছে, কিন্তু সকলে সংস্কার প্রস্তাব জমা দিয়ে দিয়েছে অলরেডি, সকলে জমা দিয়েছে। এবং ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব বলছেন প্রথম থেকে যে যেখানে ঐক্যমত হবে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করা হবে। ঐক্যমত ওয়ার্ড হচ্ছে কি ঐক্যমত। তাহলে সকলে জমা দেওয়ার পরও কোথায় ঐক্যমত হয়েছে এই বিষয়কে জাতি জানে না, জাতিকে জানানো হচ্ছে না কেন?